সমস্ত দিব্য আত্মাদের বেহাদের অবিনাশী পরম শান্তি, মহাশান্তি। Seven secrets of Shiva, Bapuji Dashrathbhai Patel. আমাদের ব্রহ্মাণ্ডের এই অবস্থা দেখে শিব কি বিনাশ করতে পারে তাহলে? আমাদের ব্রহ্মাণ্ডের যে শিব, সে ব্রহ্মাণ্ডকে ব্রহ্মার পঞ্চাশ বছর আগে রচনা করে। ব্রহ্মাণ্ডের অর্ধেক লাইফ শেষ হয়ে গেছে। যখন ব্রহ্মাণ্ডে শিবের পাওয়া শেষ হয়ে যায়, শিব পরম ধাম থাকে, পরম ধামে থেকে তখন নিচে নেমে চলে আসে। তখন সেকেন্ড মহাশিবকে আবার পরম ধামে পাঠিয়ে দেয়। সেকেন্ড মহাশিবের ডিউটি পড়ে তখন পরম ধাম সামলানোর জন্য। তখন সেকেন্ড চলে আসলে থার্ড, আবার সেকেন্ডটা যখন নেমে চলে আসে তখন থার্ড মহাশিবের ডিউটি যায়। যেমন বিষ্ণু হেল্প হেল্প চায়, তখন মহাবিষ্ণু বসে আছে মহাব্রহ্মাণ্ডে। মানে বিষ্ণুর যখন কোনো হেল্প লাগে তখন বিষ্ণুর রচয়িতা হলো মহাবিষ্ণু, সে গ্যালাক্সির মালিক, সে গ্যালাক্সিতে থাকে, সে তখন তাকে এসে হেল্প করে। আমরা যেমন দেখি আমাদের পৃথিবীতে হেল্প করে, ওখানেও তেমন। যেমন বিষ্ণুকে হেল্প হেল্পলাইন যেমন বিষ্ণুকে হেল্পলাইন আসে, তেমন মহাব্রহ্মা থেকেও ব্রহ্মাকে হেল্পলাইন আসে। ব্রহ্মাণ্ডের ক্রিয়েটার হলো মহা ব্রহ্মাণ্ডের যে ক্রিয়েটার কন্ট্রোল, ব্রহ্মাণ্ডের যে কন্ট্রোলার মানে কন্ট্রোল করে ব্রহ্মাণ্ডকে, সে হলো মহাব্রহ্মাণ্ড, মানে যে গ্যালাক্সির মালিক। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড মানে অনন্ত কোটি সোলার সিস্টেম গ্যালাক্সির চারিদিকে ঘুরতে থাকছে। যখন ব্রহ্মাণ্ডের হাল খারাপ হয়ে যায়, শিব যখন আর ডিউটি করতে পারে না, তখন শিবের বাবা হলো মহাশিব, মানে রচয়িতা, ক্রিয়েটার, সে তখন করে। আর শিবের তার যে আবার দাদু, যে আমরা দাদু বলি লৌকিকে, মানে তার মহাশিবের আবার বাবা হচ্ছে পরম মহাশিব, যে ইউনিভার্সের মালিক। এই মহাশিব আর পরম মহাশিব মিলে তখন শিবের এটা এই ব্রহ্মাণ্ডটা পরিচালনা করে। যখন কোনো রচয়িতা সৃষ্টি করে তখন তার পাওয়ার চলেই যায়। সৃষ্টি করতে করতে পাওয়ার একেবারে শেষ হয়ে যায়, তখন বিসর্জন করে, মানে ধ্বংস করে দেয়। আবার বিসর্জনের পরে আবার শিবের বাবা হলো মহাশিব, যে গ্যালাক্সির মালিক, তার কাছ থেকে তখন পাওয়ার নিতে হয়। তখন শিবের বাবা মহাশিব মানে রচয়িতা, আবার পাওয়ার নিয়ে পা আবার তখন তার কাছ থেকে পাওয়ার নিয়ে আবার সৃষ্টি করে। তাই শাস্ত্রে বলে আমাদের যে প্রতিপল ব্রহ্মাণ্ডের সর্জন আর বিসর্জন মানে সৃষ্টি আর ধ্বংস চলতেই থাকে।
ব্রহ্মার যখন একশো সাল, তখন মহাশিবের এক পল হয়। গ্যালাক্সির হয় তখন মহাকাল, গ্যালাক্সি হয় মহাকাল প্রলয়। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে বাইন্ড আপ করে নেয় তখন। ইউনিভার্সকে ইউনিভার্স কে ইউনিভার্সকেও গ্যালাক্সি, ইউনিভার্সের ভেতরেও গ্যালাক্সি ঘুরে বেড়াচ্ছে, ইউনিভার্সকে বাইন্ড আপ করে নেয়। সর্জন বিসর্জন হতেই থাকে, হতেই থাকে। আর যেখানে বেহাদের দুনিয়া, বেহাদের ব্রহ্মাণ্ড, যেটা পরম তত্ত্বের দুনিয়া, যেটাতে মৃত্যুলোক থাকে না, বেহাদের অমর লোক থাকে সেখানে। ওখানে একবার সৃষ্টি হয়, কিন্তু মৃত্যুলোক কখনোই না। আমাদের মাল্টিভার্স তো হতেই থাকে। মানে আমরা যেখানে বাস করছি এটা মাল্টিভার্স। এই মাল্টি তোমাদেরকে আস্তে আস্তে আমি সব বলবো, তখন তোমরা সবাই বুঝতে পারবে। আমরা খুব মজা করে করে পড়বো, দেখবে তোমাদের কত ভালো লাগবে। আমাদের মাল্টিভার্স তো হতেই থাকে। মাল্টিভার্স তত্ত্বের না, এই জন্য পুরো মাল্টিভার্সের তত্ত্বের নয়, এই জন্য পুরো মাল্টিভার্স বদলে যাওয়া দরকার। মাল্টিভার্সে বদলে যাওয়া দরকার আছে। আত্মাকে অন্তরিক্ষে যেতে গেলে পাওয়ার চাই। আত্মা মানে সোল জার্নি করে। শিব ও মহাশিবের কাছে মহাব্রহ্মাণ্ডে যায়, আর মহাশিব পরম মহাশিবের কাছে যায়। মানে সোল জার্নি চলতেই থাকে। শিবকে কি ব্রহ্ম বলা যায়? হ্যাঁ, শিবকে ব্রহ্ম বলা যায়। তাই বলে অহম ব্রহ্মাস্মি, মানে ওর বাচ্চা। ব্রহ্ম মানে হলো লাইট, মানে শিব। সব ধর্মের লোক নিরাকারকে মেনে চলে। যেমন যীশু খ্রিস্ট বলতো আমি বলতো আমি গডের মেসেঞ্জার। পরম লাইট মানে হলো শিব। শিব নিরাকার। আর মুসলমানরা বলে সারে জাহাকে নূর। ব্রহ্ম মানে হলো লাইট। সব সময় শিব, মহাশিব, পরম মহাশিব, নিরাকার। এদের তিনটে রূপ হলো নিরাকারী, আকারী আর সাকারী। পৃথিবীতে থাকে সাকারী, মানে আমরা যে মানুষরা আছি পৃথিবীতে, আমরা সাকারী রূপে আছি। তিনটে রূপেই কাজ করে। শিবহম মানে কি তাহলে? আমিই শিব। আত্মা ও শিব, আত্মাও শিব হতে পারে। আত্মা জীব থেকে শিবের, শিব হলে পরম ধামে চলে যাবে। পরম ধামে চলে গেলে জীব আত্মা তখন শিব হয়ে যাবে। শিবহম মানে বাবার টাইটেল তো বাচ্চাই পাবে। মানুষ আত্মা কে? আত্মা তো পরমাত্মার রচনা, মানে বাচ্চা। শিব বাবা, বাবার রচনা, বাবার টাইটেল তো বাচ্চা পাবেই। বাচ্চাকেও তাহলে শিব বলে। নিরাকারের কোনো নাম নেই। শিব পৃথিবীতে যে থাকে, আকারই তার নাম। পরম শান্তি।